জয় হিন্দ বন্ধুরা। তো অবশেষে তোমাদের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে ssc mts দু হাজার চব্বিশের Final Result কিন্তু প্রকাশিত হয়ে গেছে। শুধু তাই নয়, তার সাথে সাথে যেটা আরও ভালো খবর সেটা হচ্ছে এই রেজাল্টের সাথে সাথে ssc mts দু হাজার চব্বিশের ডিপার্টমেন্ট অ্যালোকেশনের যে লিস্ট, এবছর এসএসসি নিজেই সেটা কমপ্লিট আকারে প্রকাশ করে দিয়েছে। অর্থাৎ তোমরা যারা চাকরি পেলে, পাওয়ার সাথে সাথে এটাও জানতে পেরে গেলে যে কার কোন রাজ্যে সিলেকশন হলো এবং কার কোন ডিপার্টমেন্টে সিলেকশন হলো, যেটা তোমাদের এই রিক্রুটমেন্টের প্রসেসটাকে আরও ফাস্ট করবে। গতকাল আমি একটি ভিডিও নিয়ে এসেছিলাম, সেখানে তোমাদের সাথে এই সিজিএল এবং সিএইচ তোমার সিজিএল এবং এমটিএস এর ডেট নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে আমি তোমাদেরকে বলেছিলাম যে তেরো এবং চোদ্দো তারিখ হোলির জন্য ছুটি থাকবে সেন্ট্রাল গভর্নমেন্ট অফিসগুলোতে, তারপর শনি রবিবার রয়েছে। সুতরাং স্বাভাবিকভাবে গতকাল যদি রেজাল্ট না আসে, আজও আজকের মধ্যে চলে আসার কথা আমি তোমাদেরকে বলেছিলাম। হ্যাঁ, এবার অনেকে সেখানে আমাকে বিভিন্ন রকম কটু উক্তি করেছিলে, যাই হোক আমি সেগুলোকে মনে নিচ্ছি না। ব্যাপার হচ্ছে যে কিছু প্র্যাকটিক্যাল তথ্যের ওপর বেস করেই আমি তোমাদেরকে কথাগুলো বলি, এবং তোমরা যারা আমার চ্যানেলে আমাদের চ্যানেলে এতদিন ধরে যুক্ত রয়েছো বা রেগুলার আমার ভিডিওগুলো দেখো, তারা জানো আমি কোনো রকম তোমাদের ভুল তথ্য দিয়ে কখনো বিভ্রান্ত করার চেষ্টা করি না। যেটি না জানি আমি তোমাদেরকে কমেন্ট বক্সে সেটা লিখে দিই যেটা আমার জানা নেই, আর যদি জানা থাকে সেটা ফ্যাক্ট বেস তথ্য হলেই তবে তোমাদের সাথে শেয়ার করি। যাই হোক, সেই প্রসঙ্গগুলোতে আসছি না। রেজাল্ট প্রকাশিত হয়েছে, তোমাদের যাদের নাম এসেছে প্রত্যেককে কংগ্রাচুলেশন তোমাদের চাকরির জন্য। কমেন্ট বক্সে তোমরা অবশ্যই জানাবে কোথায় কোথায় তোমরা কোন ডিপার্টমেন্ট এবং কোন রাজ্যে সিলেক্টেড হলে। এবং ভ্যাকেন্সি এবং কাট অফের যদি কথাগুলো বলি, কাট অফের কথা দেখো আমি তোমাদের সাথে আগেও ডিসকাস করেছিলাম, যেখানে আমি তোমাদের সাথে ভ্যাকেন্সি ইনক্রিজ হওয়ার পর কাট অফের ওপর কী কী প্রভাব পড়বে সেই বিষয়ে আমি তোমাদেরকে বলেছিলাম। সেখানে আমি তোমাদেরকে বলেছিলাম হবলদারের কাট অফ মোটামুটি একশো কুড়ির আশেপাশে, আর বাকি এমটিএসের কাট অফ তোমার একশো পঁচিশের কাছাকাছি বলেছিলাম। লাকিলি সেই কাট অফটা আরও কম গেছে। যদি আমি লোয়েস্ট কাট অফের কথা বলি, যেটুকু আমি এখনও পর্যন্ত ফাইনাল রেজাল্টে ওপর ওপর দেখে দেখেছি, পুরো জিনিসটা আমার এখনও অ্যানালিসিস হয়নি, সেটা হচ্ছে যে তামিলনাড়ুতে কাট অফ গেছে সব থেকে কম ssc mts এর ক্ষেত্রে। আঠেরো থেকে পঁচিশ ক্যাটাগরিতে তামিলনাড়ুতে কাট অফ গেছে একশো কুড়ি দশমিক সাত, এটা জেনারেলদের কাট অফের কথা বললাম। সেটাই আঠেরো থেকে সাতাশ ক্যাটাগরিতে মহারাষ্ট্রে কাট অফ গেছে সব থেকে কম, সেটা কত একশো বাইশ পয়েন্ট সাত, মহারাষ্ট্রে জেনারেল কাট অফ গেছে আঠেরো থেকে সাতাশ ক্যাটাগরিতে। ওয়েস্ট বেঙ্গলের যদি কথায় আসি, আচ্ছা তার আগে আমি হাওলদারের কাট অফের কথা বলে দিই। হাওলদারের কাট অফ লোয়েস্ট গেছে হচ্ছে ডিজিপিএমে, এই কাট অফটা কত গেছে একশো কুড়ি গেছে জেনারেলদের জন্য, বাকিদের জন্য তো আরও কম গেছে স্বাভাবিকভাবে। একশো কুড়ি হচ্ছে জেনারেল কাট অফ হাওলদারের ক্ষেত্রে অল ইন্ডিয়া লোয়েস্ট। আর পার্টিকুলার যদি আমি ওয়েস্ট বেঙ্গলের কথা বলি, দেখো ওয়েস্ট বেঙ্গলে তোমার আঠেরো থেকে পঁচিশ ক্যাটাগরিতে কাট অফ গেছে one thirty one point six, সেটাই আঠেরো থেকে সাতাশ ক্যাটাগরিতে গেছে one thirty one point seven, ঠিক আছে।
হাওলদারের ক্ষেত্রে হাওলদারের ক্ষেত্রে জিএসটিতে আমি বলেছিলাম তোমার হাওলদারের ক্ষেত্রে একশো তেইশ পঁচিশের মধ্যে মাঝামাঝি থাকলে তোমরা নিজেদেরকে সিকিওর মনে করতে পারো। অনেকেই র্যান্ডমলি তুমি যদি এখনও তোমরা সেই কমেন্ট বক্সগুলোকে যদি চেক করে দেখো, নেই নেই করে তোমরা অনেকে মার্কস লিখেছিলে এবং আমি প্রত্যেককে একটাই কথা বলেছিলাম সেক্ষেত্রে যে যদি হাওলদারের ক্ষেত্রে তোমাদের অপশান থাকে, এমটিএস এর ক্ষেত্রে নাম্বারটা কখনোই একশো আঠাশ তিরিশ এর নিচে যাওয়ার কথা নয়, because MTS maximum candidate তাদের ফার্স্ট প্রায়োরিটিতে দিয়ে রাখে, হাওলদারটাকে পরে দেয়। আর যদি হাওলদারটা তোমাদের দেওয়া থাকে অপশানে, সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলেছিলাম বারংবার যে একশো তেইশ পঁচিশের রেঞ্জের মধ্যে যদি তোমাদের নাম্বার থাকে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, তোমরা নিজেদেরকে সেফ কনসিডার করতে পারো। এবং হয়েছেও তাই। দেখো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে জিএসটির ক্ষেত্রে যদি আমি বলি, জিএসটিতে তোমার একশো পঁচিশ কাট অফ গেছে জেনারেলদের ক্ষেত্রে, সেটাই তোমার কাস্টমসে একশো সাতাশ কাট অফ গেছে তোমার হাওলদার পোস্টের ক্ষেত্রে। আর যদি এমটিএস এর কথা বলি, এমটিএস এর কথা তো বললামই, বাকি অন্য অন্য ক্যাটাগরির ক্ষেত্রে কাট অফ বা আর কি যেসব বিষয়গুলো সেগুলো নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আমি ডিটেলসে সবিস্তারে আলোচনা করব। যারা সিলেকশন পেলে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিও কার কোন ডিপার্টমেন্টে সিলেকশন হলো এবং কোন স্টেট থেকে সিলেকশন তোমরা পেলে সেটা অবশ্যই জানিও। এমনকি যারা সিলেকশন পেলে না তাদেরকে বলবো তোমরাও মন খারাপ করবে না যে সরকারি চাকরির প্রস্তুতিটা একটা ধাপে ধাপে লড়াই হয়, তুমি একটা ধাপ এগিয়ে আসলে এখনও তুমি ফাইনাল মাইলস্টোনে পৌঁছনি তো কী হয়েছে, সেখানেও তুমি অবশ্যই পৌঁছতে পারবে। তো তোমরা যারা সিলেকশন পেলে না তাদেরকে আমি বলবো তোমরা দু হাজার পঁচিশের এক্সাম রয়েছে, দু হাজার পঁচিশের জুন জুলাই নাগাদ তোমার ভ্যাকেন্সি আসার সম্ভাবনা রয়েছে, আর সেপ্টেম্বর অক্টোবর নাগাদ পরীক্ষা হবে, তো সেই পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। আমি খুব তাড়াতাড়ি এই দু হাজার পঁচিশের পরীক্ষার জন্য একটা কমপ্লিট স্ট্র্যাটেজি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, সেই ভিডিওটা তোমরা দেখো। তারপরেও যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থেকে থাকে তোমরা কমেন্ট বক্সে লিখে জানিও। Thank you সবাইকে।